আমাদের এখানে সার্বিক সকল সহযোগিতা আমরা ব্যাপারীদের, গৃহস্থদেরকে দিয়ে থাকি এবং এখানে কোনো চান্দাবাজি নাই, কোনো অন্যায় নাই। এখানে ন্যায্য হিসাবে বেচা কেনা হবে, ন্যায্য হয়ে চলে যাবে। এখানে কোনো সিন্ডিকেট নাই, কোনো মানে ব্যবসা হয়তো ভয় ভীতি কিছু নাই।
এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এটা আপনার দাম আসবে 2000 2100 টাকা এমন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। 15 বিঘা বড়ের বাগান আছে, ভারত সুন্দরী, বল সুন্দরী, অতি চমৎকার বড়ই ওনার। আপনারা ওনার বড়ই দেখতে পাচ্ছেন এখানেই।
আর লালটা নাটোরের।
এটা থেকে। আচ্ছা, এগুলো কি কখনো আপনি দেখছেন? এর গাছ দেখছেন?
হ্যাঁ দেখছি।
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। শীতের এই সকালে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। আজকে চলে এসেছি নাটোর জেলা বনপাড়াতে। এই বনপাড়াতে ড্রাগন, পেয়ারা, বরই, মালটা এই ধরনের ফলের এখানে হাট বসে। এখান থেকে পাইকারি তারা এসে এখান থেকে বিভিন্ন ধরনের ফল কিনে নিয়ে যায়। ভিডিওটি না টেনে পুরো ভিডিওতে আমার সাথেই থাকুন। আশা করি আপনারা আজকে জানতে পারবেন এখানে কি দামে বিক্রি হয় বিভিন্ন ধরনের ফল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
ভাই আমরা পেয়ারা বিক্রি করতেছি।
পেয়ারা। পেয়ারা নিয়ে আসছেন। কত মণ নিয়ে আসছেন?
৮ মণ আছে।
8 মণ নিয়ে আসছেন। বিক্রি করছেন?
হ্যাঁ বিক্রি হচ্ছে।
কত করে মণ যাচ্ছে আজকে পেয়ারা?
আজকের পেয়ারা বাজার আপনার 2000, 2200, 2300।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে আসছেন?
ভাই এটা আমার আড়ত, আমি তো কিছু নিয়ে আসি নাই, আমার আড়তে ফল নিয়ে আসছে গৃহস্থরা।
ও মানে এখানে
ভাই পেয়ারা এখন বাজার যাচ্ছে 2400, একদম সর্বোচ্চ ভালোটা, আর নিজের কোয়ালিটির মতো দাম।
এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এটা আপনার দাম আসবে 2000 2100 টাকা এমন।
2100 টাকা। আর 2400 যেটা, সেটা তো আরো ভালো কোয়ালিটি না?
2400 পেয়ারাটা আরও সুন্দর এবং সাদা পেয়ারা দেখতে খুবই সুন্দর।
সেই পেয়ারাটা নাই এখানে?
এখন আপাতত নাই, হয়তো 2-1 মিনিট মধ্যে আমার গাড়ি ঢুকবে একটা, খুবই ভালো পেয়ারা।
আপনার এই পেয়ারাগুলো দেশের কোথায় কোথায় যায়?
আমাদের পেয়ারা এদিকে আপনার সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, ওইদিকে কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, বহু দূর দূরান্তের ব্যাপারী আসে এবং এটা প্রতিদিনই সকালবেলা 6টাতে শুরু হয়, 10টা 11টার মধ্যে বেচা কেনা শেষ হয়ে যায়।
তো আপনার এখানে বনপাড়াতে কেউ যদি পাইকারি দামে পেয়ারা নিতে চায় আপনাদের কাছে আসলে পাইকারি দামে পেয়ারা নিতে পারবে?
হ্যাঁ, আমাদের এখানে সার্বিক সকল সহযোগিতা আমরা ব্যাপারীদের, গৃহস্থদেরকে দিয়ে থাকি এবং এখানে কোনো চান্দাবাজি নাই, কোনো অন্যায় নাই। এখানে ন্যায্য হিসাবে বেচা কেনা হবে, ন্যায্য হয়ে চলে যাবে। এখানে কোনো সিন্ডিকেট নাই, কোনো মানে ব্যবসা হয়তো ভয় ভীতি কিছু নাই। এখানে শান্তি মতো বেচা কেনা হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন? পানি ফল?
পানি ফল।
নাটোরের বিখ্যাত পানি ফল।
এটা কি কেজি হিসাবে না মন হিসাবে?
এটা মন হিসাবে।
কত করে মন যাচ্ছে?
এই সাদাটা যাচ্ছে 800 টাকা মন।
800 টাকা মন।
জি। আর নালটা যাচ্ছে হচ্ছে 1100 টাকা।
1100।
আজকে কত মন নিয়ে আসছেন আনুমানিক?
আজকে আপনার হিসাব করা হয় না, আমরা বস্তা নিয়ে আসি তো। হ্যাঁ, আজকে 10 মনে 7-8 মন নিয়েছিলাম।
আচ্ছা, এই পানি ফলটা শুধু কি শীতের দিনই পাওয়া যায় না?
শুধু শীতের দিনে।
এইগুলো আসে কোথা থেকে এই পানি ফল?
এটা সাদা ফলগুলো সাতক্ষীরা থেকে আসে, আর লালটা নাটোরের।
সাতক্ষীরা থেকে। আচ্ছা, এগুলো কি কখনো আপনি দেখছেন? এর গাছ দেখছেন, উঠানো দেখছেন?
হ্যাঁ দেখছি, দেখছি লালগুলোর গাছ ওঠান দেখছি, ওখানে আমি যাই নিয়ে আসি তো।
গাছ হচ্ছে পানিতে ফল ধরে তাদের মাথা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি ফল, পেয়ারা, বরই এবং ড্রাগন সহ বিভিন্ন ধরনের ফলমূল এখানে রয়েছে। আপনারা যারা পাইকারি দামে এই ফলগুলো নিতে চান তারা এই নাটোর জেলা বনপাড়া যে বাইপাস, এখানে আসলে আপনারা পাইকারি দামে আপনাদের ব্যবসার জন্য এই ফলগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ড্রাগন আপনার?
জি।
এটা কত করে মন যাচ্ছে আজকে? এটা
6000 থেকে 500, 6500 টাকা দাম মন।
6500 টাকা মন। ড্রাগন গুলো তো সাইজ অনেক বড়, এক একটা কতটুক করে ওজন আছে তাও?
400 গ্রাম, 450 গ্রাম ওজন হবে, 300, 200।
আজকে বিক্রি করছেন?
হ্যাঁ, 6000, 6 2 মনের মতো বিক্রি করছি।
কত মন বিক্রি করছেন? এই ড্রাগন গুলো আসে কোথা থেকে?
এলাকারই ড্রাগন।
এখানে চাষ হয়?
হ্যাঁ, এখানে চাষ হয়।
এখানে আপনার ওই পাইকারি শুধু বিক্রি হয় না খুচরা বিক্রি হয়?
খুচরা নাই, পাইকারি, শুধু পাইকারি বাজার।
শুধু পাইকারি। কেশুর কত করে যাচ্ছে আজকে?
কিশোর এটা 2500 টাকা মন। না ভাই, 1200-র কম হবে না, 1200-র কম হবে না।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কমলা রয়েছে একদম পাকা টুসটুসে যে কমলাগুলো। আসসালামু আলাইকুম।
সালাম।
এই কমলাগুলো কত করে মন যাচ্ছে আজকে?
এই 7,000 টাকা মন, বড়টা।
7000 টাকা মন এই বড়গুলো।
হ্যাঁ, বড়গুলা।
আচ্ছা, আর এই যে ছোট যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে মন যাচ্ছে?
ওটা এই 5,000, 5,500।
এগুলো তো মিষ্টি না একদম?
হ্যাঁ, আছে, মিষ্টি আছে।
এগুলো কোথা থেকে আসে?
এটা নিজে উৎপাদন করা হয়েছে বাড়িতেই, আমার নিজস্ব জমি।
ও, আপনি এগুলো চাষ করছেন? এগুলো কি প্রতিদিনই উঠান?
ওই 2 দিন 4 দিন পর পর বনপাড়া এই আড়তে ধরো সপ্তাহে 3 দিন নিয়ে আসি
পর পর। এগুলো আপনার কোন জায়গাতে যায় আপনার এই ফলগুলো?
ফলগুলা। বনপাড়াতে নিয়ে আসি আড়ত থেকে, বিভিন্ন সিরাজগঞ্জ, পাবনা, ঢাকা বিভিন্ন জায়গায় ব্যাপারে লিয়া যা।
আচ্ছা,
খালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কত করে মন যাচ্ছে এই বড়িগুলো?
এ বড় উপরে ৭,০০০, নিচে ৫,০০০।
এগুলো কি আপেল ফুল বলে না?
এটা ভারত সুন্দরী।
ভারত সুন্দরী।
জি।
এগুলো কি এখন মিষ্টি হয়েছে এই বড়িগুলো?
হ্যাঁ, খুব সুন্দর খাতে।
বড় খুব ভালো বড় উঠছে। আপনারা চলে আসেন, ৭,০০০ ৫,০০০ টাকা বেচা কেনা হচ্ছে। আমার নিজের বাগানের বড় এগুলা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। ইয়া জয় এগ্রো ফার্ম, এটা হচ্ছে নদজোয়ারিয়া। এখানে আমার জামাল মামা Alhaj Jamal Uddin dealer, BCI IC dealer, ওনার ১৫ বিঘা বড়ের বাগান আছে। ভারত সুন্দরী, বল সুন্দরী, অতি চমৎকার বড়ই ওনার। আপনারা ওনার বড়ই দেখতে পাচ্ছেন এখানেই। তারপরে ওনার পাশে পুকুর আছে, পুকুরের সাইডে কলার বাগান, তারপরে শাক সবজি সব কিছু আবাদ উনি তৈরি করে। ওনার বাগানে আপনারা সবাই যায় দেখতে পারবেন। জয় কৃষি এগ্রো ফার্ম।
বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করছি এই বনপাড়া বাইপাসে যে ফলের হাট রয়েছে, পেয়ারা, বরই, বিভিন্ন ফলের আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা পাইকারি দামে বরই, পেয়ারা, বিভিন্ন ধরনের ফল নিতে চান তারা এই বনপাড়া বাইপাসে চলে আসবেন। সপ্তাহের 7 দিন এখানে হাট বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।